আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খেজুরের বাগান। এই খেজুরের বাগানটি সৌদি আরবের মদিনায় অবস্থিত। খেজুর আমাদের মুসলমানদের একটি অন্যতম খাবার। চলুন আপনাদেরকে আজ ঘুরিয়ে দেখাই সৌদি আরবের খেজুরের বাগানগুলি কেমন হয়। সৌদি আরবের খেজুরের বাগানগুলি দেশটির অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা বিশাল মরুর বুকে সবুজের সমারোহ তৈরি করেছে। এখানে আল কাসিম এবং মদিনা খেজুরের জন্য বিখ্যাত। সৌদি আরব বিশ্বের বৃহত্তম খেজুর উৎপাদন দেশগুলির মধ্যে অন্যতম। সৌদি আরবের এই খেজুরের চাষ পদ্ধতি এখন বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে কৃষকদের অনুপ্রাণিত করছে।
সমস্যা কি রুম মধ্যে দিতে হবে?
হ্যাঁ।
ভিতরে যান, সবাই ভিতরে যান, খাজুর খান।
একটু বড় আর ওটা একটু রসালো।
কার কোনটা পছন্দ হয় দেখেন।
ভাই।
এবার এটা কি আজুয়া না?
দোকানে আপনারা খেজুর
পরেরটার নাম কি ভাই এটা?
তবে
পরেরটা?
বাংলাদেশে নিলে মানুষ একটু জমজমের পানি দিব আর একটু খেজুর দিব।